হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি আজকে হচ্ছে এইখানে আমার হচ্ছে যেই সিলেটটা সেটা নিয়ে নিয়েছি। তো এইটা হচ্ছে সিলেটের কলম, এটা দিয়ে দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে অনেক সময় আমরা সিগনেচার শিখাই আপনাদের। আর এখানে যেটা নিয়ে নিয়েছি এটা হচ্ছে একটা ড্রয়িংয়ের জন্য খুব সুন্দর একটা আপনার হচ্ছে প্রোডাক্ট। তো এইখানে হচ্ছে আমরা এখনও যদি আপনাদের একটু দেখাই যে একটা পাখি আঁকিয়ে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন যে আমাদের হচ্ছে কলমটা বসাতে হবে এবং এটা দিয়ে সুন্দর করে আপনাদের হচ্ছে ডিজাইন করতে হবে। তো দেখেন, দেখা যাচ্ছে যে আপনাদের এইখানে একটা পাখি হয়ে গিয়েছে। আমি এটা হচ্ছে মুছে দিলাম, দিয়ে আমি যদি এইখানে একটা মাছ আঁকি তাহলে আপনারা দেখবেন যে কেমন হয়। জাস্ট এটা বলতে পারেন যে একটা হচ্ছে শেপ, যে শেপের মাধ্যমে সবগুলো আঁকতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মাছ হয়ে গিয়েছে। এরপরে আপনারা যদি হচ্ছে চান এইখানে মেঘ কিভাবে আঁকবেন, চাইলে কিন্তু এইখান থেকে আপনারা লাভও আঁকতে পারেন। লাভ আঁকলেন আপনারা, আপনারা এইখান থেকে কোনো একটা কিছু আঁকলেন, এটা কি আমি জানি না নিজেও। এবং এখান থেকে সুন্দর একটা কিন্তু আপনি আঁকতে পারলেন। এইখান থেকে হচ্ছে ট্যাবলেট আঁকতে পারলেন আপনি, ঠিক আছে? তারপর এইখান থেকে আপনি হাড় আঁকতে পারলেন, যে এটা মূলত ডগ বা কুকুরদের দেওয়া হয়। এইখান থেকে আপনি চাইলে সুন্দর করে একটা ডিজাইন আঁকতে পারেন। এইখান থেকে আপনি চাইলে এক্স আঁকতে পারেন ডিজাইন করে। এখানে আপনি চাইলে হচ্ছে অ্যারো আঁকতে পারেন, ঠিক আছে? এখান থেকে অ্যারো, এইখান থেকে মেঘ, এই যে দেখেন। এখন যদি আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে লাভ, এটা হচ্ছে লাভ হয়ে গিয়েছে, এবং এইটা হচ্ছে ট্যাবলেট, এটা হচ্ছে ক্লাউড বা মেঘ। এই একটা ডিজাইন হয়েছে, এইটা হচ্ছে এক্স হয়েছে। তবে বিষয়টা হয়েছে কিরকম, এক্সটা তো মূলত হচ্ছে এইরকম এইরকম, ঠিক আছে? এটা একটু মিস্টেক হইলো এক্স। এইখানে যেরকম একটা হয়েছে, এখানে একটা হয়েছে, এখানে যেমন হাড় হয়েছে। তো বিষয়টা হয়েছে কি যে আমাদের যে কলম আর কি, সেই কলমটা আপনার হচ্ছে যখন পড়তেছে আর কি, তো তখন হচ্ছে একবারে সব ডিটেলসগুলো চলে আসতেছে আর কি। তো এই মূলত হচ্ছে আমাদের যে ভিডিও। এইখান থেকে আপনারা, আমি এটা হচ্ছে মুছে দিই আবার, এইখান থেকে হচ্ছে আপনারা আঙ্গুল দিয়ে যেই হচ্ছে আমরা এরকম করে যে হচ্ছে ইশারাটা করি, সেটা কিন্তু এইখানে যে পেয়ে যাবেন।
ওইটা কিভাবে করবেন ওইটা দেখাই। দেখতে পাচ্ছেন আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছে, যেহেতু এইখানে আমাদের হচ্ছে কলমের ইয়েটা মোটা, ঠিক আছে? তো এই কলমের ইয়েটা মোটা হওয়ার কারণে বেসিক্যালি আমাদের যে সমস্যাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে ফুল ডিটেলস ভাবে আর কি হচ্ছে আমাদের ডিজাইনগুলো আসতেছে না। এইখান থেকে আপনার বক্স, এইখান থেকে বক্স, এইখান থেকে বক্স, এইখান থেকে বক্স এঁকে নিচ্ছি আমরা। এইখান থেকে আমরা চাইলে কিন্তু চাঁদও আঁকতে পারি। আমি পুরোটাই ভরাট করে দিচ্ছি, কোনো ফাঁকা রাখতেছি না। আবার এইখানে একটা রেক্টেঙ্গুলার শেপ, এইখানে সার্কেল, এইটা সার্কেল, এইটা সার্কেল, দেখতে পাচ্ছেন? এটা যদি একটু উঠাই তাহলে কত সুন্দর ডিটেলসে কিন্তু এইটা হচ্ছে আমাদের হাত, এটা সার্কেল, এটা সার্কেল, এটা সার্কেল, এটা এইটা হচ্ছে চাঁদ, ঠিক আছে? তো মোটামুটি দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু খুব ডিটেলসে। আমরা যদি এটা খাতাতে করি তাহলে এর থেকে আরও বেটার হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের আজকের ভিডিওর সামগ্রী ছিল আমাদের হচ্ছে স্মার্ট সিলেট, আমাদের হচ্ছে এই হচ্ছে একটা প্রোডাক্ট, এবং আমাদের এই হচ্ছে পেন, যেটা দিয়ে মূলত হচ্ছে আমাদের এই স্মার্ট ডিভাইসটার উপর লেখা আনতে হয়। সবাই ভালো থাকবেন।